নমস্কার বন্ধুরা, পম্পা ছোট্ট রান্নাঘর থেকে পম্পা বলছি। আজ আমি বানাবো বাঁধাকপির তরকারি। কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। বাঁধাকপিগুলো কুচি কুচি করে কাটা আছে, ধোয়া আছে, হালকা করে ভাপিয়ে এর মধ্যে জল ফেলে দেব। মিক্সার জারের মধ্যে আদা, টমেটো, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। কড়াটা আমার গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারো। আমি তিন চামচ সর্ষের তেল দিলাম। তেলটা আমার গরম তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে হাফ চামচ জিরে, তিনটে এলাচ আর তেজপাতা আমি ফোড়নে দিলাম। ফোড়নটা আমার হয়ে গেছে। এর মধ্যে কুচনো আলুগুলো আমি ভাজার জন্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। আলুগুলো খানিকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব একটা বড় কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিই। পেঁয়াজটাকে নরম করার জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিচ্ছি। স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দিলাম, তোমরা না চাইলেও দিতে পারো। এর মধ্যে দেবো রসুন বাটা আর দেবো আদা, টমেটো, লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপিটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দেব। বাঁধাকপিটা কষানো হয়ে গেছে। এবার মশলা জার ধোয়া জল আমি অল্প করে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি হতে দেব। কত দূর কি হলো, বাঁধাকপি প্রায় হয়েই গেছে, শুকনো শুকনো আমার, আর জল নেই, দেখো একটুও জল নেই। এর মধ্যে ঘি আর গরম মশলা আমি দেব। গ্যাস আমি বন্ধ করে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি অল্প করে ঘি আর দেব এক চামচ মতো গরম মশলা। এবার এটা ভালো করে নেড়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আজ এই বাঁধাকপির তরকারি যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে। এখানেই শেষ করছি। নমস্কার।